না, শাহাদাত বরণ করার অনন্য প্রেরণা। হাল মিন নাসিরিন ইয়ানসুরুনা,
হাল মিন নাসিরিন ইয়ানসুরুনা।
কেউ কি আছো হোসেনের ডাকি শোনো না?
হাল মিন নাসিরিন ইয়ানসুরুনা, হাল মিন নাসিরিন ইয়ানসুরুনা।
যুগে যুগে ইয়াজিদি করিতে নিধন।
লাব্বাইক হোসেন, লাব্বাইক ইমাম।
দোলনা থেকে ইমামের ডাকে সাড়া দেয়।
লাব্বাইক হোসেন, লাব্বাইক ইমাম।
ছোট্ট আলী আসগর ছাড়া তো কেহ নাই।
লাব্বাইক হোসেন, লাব্বাইক ইমাম।
দোলনা থেকে ইমামের ডাকে সাড়া দেয়।
লাব্বাইক হোসেন, লাব্বাইক ইমাম।
এজিদি মুসলমানের সাড়া মেলে না, এজিদি মুসলমানের সাড়া মেলে না। হাল মিন নাসিরিন ইয়ানসুরুনা,
হাল মিন নাসিরিন ইয়ানসুরুনা।
কেউ কি আছো হোসেনের ডাকি শোনো না?
হাল মিন নাসিরিন ইয়ানসুরুনা, হাল মিন নাসিরিন ইয়ানসুরুনা।
হে ইমাম, তোমার আহ্বান বৃথা যাবে না।
লাব্বাইক হোসেন, লাব্বাইক ইমাম।
সত্য ন্যায় দীপ্ত দ্বীপ নিভতে দেব না।
লাব্বাইক হোসেন, লাব্বাইক ইমাম।
হে ইমাম, তোমার আহ্বান বৃথা যাবে না।
লাব্বাইক হোসেন, লাব্বাইক ইমাম।
সত্য ন্যায় দীপ্ত দ্বীপ নিভতে দেব না।
লাব্বাইক হোসেন, লাব্বাইক ইমাম।
আত্মত্যাগ করিতে মোরা কুণ্ঠা করব না, আত্মত্যাগ করিতে মোরা কুণ্ঠা করব না।
হাল মিন নাসিরিন ইয়ানসুরুনা, হাল মিন নাসিরিন ইয়ানসুরুনা।
কেউ কি আছো হোসেনের ডাকি শোনো না?
হাল মিন নাসিরিন ইয়ানসুরুনা, হাল মিন নাসিরিন ইয়ানসুরুনা।
দ্বীন ইসলামে মান রাখিতে আব্বাস আলমদার।
লাব্বাইক হোসেন, লাব্বাইক ইমাম।
হাত দুটো বুলিয়ে দেন কারবালার মাজার।
লাব্বাইক হোসেন, লাব্বাইক ইমাম।
দ্বীন ইসলামে মান রাখিতে আব্বাস আলমদার।
লাব্বাইক হোসেন, লাব্বাইক ইমাম।
হাত দুটো বুলিয়ে দেন কারবালার মাজার।
লাব্বাইক হোসেন, লাব্বাইক ইমাম।
হোসেনের এমন সাথীর তুলনা মেলে না, হোসেনের এমন সাথীর তুলনা মেলে না।
হাল মিন নাসিরিন আনসুরুনা, হাল মিন নাসিরিন আনসুরুনা।
কেউ কি আছো হোসেনের ডাকি শোনো না?
হাল মিন নাসিরিন আনসুরুনা, হাল মিন নাসিরিন আনসুরুনা।
যদি অধম কারবালাতে সঙ্গে থাকিতাম,
লাব্বাইক হোসেন, লাব্বাইক ইমাম।
হে ইমাম, তোমার তরে কোরবানি হতাম।
লাব্বাইক হোসেন, লাব্বাইক ইমাম।
যদি অধম কারবালাতে সঙ্গে থাকিতাম,
লাব্বাইক হোসেন, লাব্বাইক ইমাম।
হে ইমাম, তোমার তরে কোরবানি হতাম।
লাব্বাইক হোসেন, লাব্বাইক ইমাম।
ধন্য হতো রক্ত আমার মৃত্যু বাসনা, ধন্য হতো রক্ত আমার মৃত্যু বাসনা।
হাল মিন নাসিরিন আনসুরুনা, হাল মিন নাসিরিন
আনসুরুনা। কেউ কি আছো হোসেনের ডাকি শোনো না?
হাল মিন নাসিরিন আনসুরুনা।
এরপর
হাল মিন।